Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে তিনটে গ্রুপকে নিয়ে ডিসকাশন করব এবং সেই তিনটে গ্রুপের মধ্যে প্রথম গ্রুপ হচ্ছে কির্লোস্কার গ্রুপ। এটা ইন্ডিয়ার প্রায় 100 বছর, 133 বছরের পুরনো একটা গ্রুপ। এই গ্রুপটা ভীষণ ইন্টারেস্টিং একটা গ্রুপ। তার কারণ হচ্ছে এই গ্রুপটার প্রতিষ্ঠাতা যিনি করেছিলেন উনি 1888 খ্রিস্টাব্দে তিনি একটা সাইকেলের দোকান থেকে সবার প্রথমে এই গ্রুপটার প্রতিষ্ঠা করেন এবং তারপরে ধীরে ধীরে ভারতবর্ষের মধ্যে যে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হয় সেই ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের মধ্যে তিনি লক্ষ্য করেন যে ডিজেল ইঞ্জিন ইন্ডিয়াতে এসেছিলো এবং ডিজেলের প্রচুর ব্যবহার, ডিজেল ইঞ্জিনের ব্যবহার প্রত্যেকটা জায়গাতেই আসে। তো সেই কারণে এই কির্লোস্কার গ্রুপ মেনলি ডিজেল ইঞ্জিনের ওপর পুরোপুরিভাবে প্রথম থেকে ফোকাসড হয়। পরবর্তীকালে তারা এগ্রিকালচারাল, ম্যানুফ্যাকচারিং, ফুড এবং beverage business, oil, gas, infrastructure এই প্রত্যেকটা জায়গাতে তারা নিজেদেরকে ডাইভার্সিফাই করেছে এবং সেই অনুযায়ী ইন্ডিয়ান শেয়ার মার্কেটে কির্লোস্কার গ্রুপ টোটাল 27,368 কোটি টাকার মতো একটা পোর্টফোলিও হ্যান্ডেল করে বা সেই রকম একটা মানে সেরকম কিছু কোম্পানিকে নিয়ে তাদের সেই গ্রুপটা স্টে করে আছে। নেক্সট যে গ্রুপটা হচ্ছে সেটা হচ্ছে মাফাতলাল গ্রুপ। মাফাতলাল গ্রুপের কিছু ইন্টারেস্টিং বিজনেস আছে যেগুলো আপনারা অনেকেই হয়তো জানেন এবং অলরেডি সেখানে একটা পয়সা ইনভেস্ট করেছেন। এই গ্রুপের লিডারশিপ হচ্ছে আন্ডার অরবিন্দ মাফাতলাল। তিনি এই মুহূর্তে এই গ্রুপটাকে লিডারশিপ দিয়েছেন। অরবিন্দ মাফাতলাল এই গ্রুপটাকে মোটামুটি লিডারশিপ দিচ্ছেন। তো এখন তারা যে বিজনেসগুলো করে সেটা হচ্ছে মূলত textile, rubber, chemical, information technology, real estate, e commerce এবং হেলথ কেয়ার। এই কয়েকটা জায়গাতে কিন্তু মাফাতলাল গ্রুপ কিন্তু বিজনেস করছে। নেক্সট যে গ্রুপটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইমামি গ্রুপ। এর মোটামুটি এই গ্রুপটার প্রতিষ্ঠা হয়েছিল ওয়েস্ট বেঙ্গলেই এবং দুজন চাইল্ডহুড ফ্রেন্ড, তারা দুজন মিলে এই গ্রুপটার প্রতিষ্ঠা করেছিলেন। প্রথম দিকে আয়ুর্বেদিক মেডিসিন এবং কসমেটিক্স দিয়ে এই গ্রুপটা শুরু করা হয়। আগরওয়াল এবং গোয়েঙ্কা যারা ছিলেন তারা এই গ্রুপটার মধ্যে investment করেন এবং তারপরে ধীরে ধীরে সেই ম্যানুফ্যাকচারিং বিজনেস থেকে ইমামি গ্রুপ কিন্তু আজ একটা ভালো জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। এদের টোটাল মার্কেট ক্যাপ হচ্ছে 23,125 কোটি টাকার মতো। এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমি আমার কম্পিউটার স্ক্রিনে যাব এবং কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমি সবার প্রথমে আপনাদেরকে এই তিনটে গ্রুপের যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে সেই প্রত্যেকটা কোম্পানি নিয়ে অল্প বিস্তর কিছুটা ডিসকাশন করার চেষ্টা করি।
এই ডিসকাশনগুলো খুব ইম্পর্টেন্ট, তার কারণ হচ্ছে এগুলো প্রত্যেকটাই ফ্যামিলি বিজনেসেস। এরপরে আপনি বুঝতে পারবেন যে এই ফ্যামিলি বিজনেসেসগুলোর ওপর আপনি যখন প্রাইসের ব্রেকআউট দেখবেন বা আপনি যে টাইপের ট্রেড করেন বা আপনি যদি Swing trade করতে চান বা investment করতে চান, যেহেতু এগুলো ফ্যামিলি বিজনেস, তো এইগুলোর মধ্যে কিন্তু মানে বড় করে সুইং আসার চান্সেস অনেক বেশি থাকে। তো সেই কারণে এই বিজনেসগুলোকে আপনি কিন্তু অবজার্ভ করতে পারেন। আমি প্রত্যেকটা গ্রুপকে নিয়ে আলোচনা করার উদ্দেশ্য কিন্তু এটাই, যাতে আপনারা পরবর্তীকালে ট্রেডিং বা investment যাই করুন না কেন আপনাদের কনভিকশনটা যাতে আরও স্ট্রং হয়। যাই হোক, আমি সবার প্রথম চলে গেলাম আমার ওই কম্পিউটার স্ক্রিনে। এবারে স্ক্রিনটাকে একটু বড় করে নিই। কির্লোস্কার গ্রুপের যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে সেটা হচ্ছে কির্লোস্কার অয়েল ইঞ্জিন লিমিটেড, যার মধ্যে তাদের মার্কেট ক্যাপ হচ্ছে 41%, 27% হচ্ছে নর্মাল আমাদের রিটেলারদের investment, বাকি 32%-এর মতো রয়েছে এফআইআই অ্যান্ড ডিআইআই। তারপরে রয়েছে কির্লোস্কার ফেরাস ইন্ডাস্ট্রিজ, 57% স্টেক কির্লোস্কার গ্রুপের, 30% স্টেক রয়েছে রিটেলারদের। কির্লোস্কার নিউম্যাটিক কোম্পানি লিমিটেড, যার মধ্যে 39% স্টেক কির্লোস্কার গ্রুপের, 28% স্টেক রয়েছে আমাদের রিটেলারদের। এরপরে রয়েছে কির্লোস্কার ইন্ডাস্ট্রিজ, যার মধ্যে কির্লোস্কার গ্রুপের স্টেক 72% এবং রিটেলার স্টেক হচ্ছে 26%। এরপরে হচ্ছে আইএসএমটি লিমিটেড, যার মধ্যে কির্লোস্কার গ্রুপের স্টেক 75% এবং 25% হচ্ছে রিটেলার স্টেক। তার পরবর্তী কোম্পানি হচ্ছে মাফাতলাল গ্রুপ। এর সবথেকে ইম্পর্টেন্ট যে কোম্পানিটা সেটা হচ্ছে নবীন ফ্লোরিন ইন্টারন্যাশনাল লিমিটেড, যার মধ্যে তাদের স্টেক রয়েছে 29% এবং রিটেলার স্টেক কিন্তু 26%, বাকি পুরোটাই হোল্ড করছে এফআইআই অ্যান্ড ডিআইআই। নোসিল লিমিটেড, যার মধ্যে 34% হচ্ছে মাফাতলাল গ্রুপের এবং 56% সেখানে স্টেক রয়েছে রিটেলারদের, 6% 6 to not 6 16% stake রয়েছে মোটামুটি আপনার 6%-এর মতো, 8%-এর মতো স্টেক রয়েছে এফআইআই অ্যান্ড ডিআইআই। নেক্সট হচ্ছে মাফাতলাল ইন্ডাস্ট্রিজ, যার মধ্যে 71% স্টেক মাফাতলাল গ্রুপের এবং 26% স্টেক রয়েছে কিন্তু রিটেলারদের। তারপরের যে কোম্পানিটা সেটা হচ্ছে ইমামি গ্রুপ। ইমামি গ্রুপের তিনটে কোম্পানি রয়েছে, ইমামি লিমিটেড, ইমামি পেপার মিলস এবং ইমামি রিয়েলিটি। তো ইমামি লিমিটেডের মধ্যে ইমামি গ্রুপের স্টেক রয়েছে 55%, 8% স্টেক হচ্ছে রিটেলারদের। ইমামি পেপার মিলসের মধ্যে 75% স্টেক প্রমোটারদের এবং 20% স্টেক রয়েছে আমাদের রিটেলারদের। এবং ইমামি রিয়েলিটি, যার মধ্যে 63% স্টেক রয়েছে প্রমোটারদের এবং 37% স্টেক রয়েছে কিন্তু রিটেলারদের। তো এই ছিল আজকের এই যে গ্রুপগুলো নিয়ে ডিসকাশন, তিনটে গ্রুপ নিয়ে আমি ডিসকাস করলাম। আগামী আর কয়েকটা দিন এই জাতীয় কয়েকটা আরও ভিডিওস আসবে এবং সেখানে একটা গ্রুপকে নিয়ে আমি বেশ বড় রকমভাবেই একটু ডিসকাশন করার চেষ্টা করব, সেটা হচ্ছে আদানি গ্রুপ। কারণ আদানির মধ্যে অনেক কাজ কর্মকাণ্ড হয়েছে এবং আগামী দিনে আরও অনেক কিছু হতে চলেছে। বিশেষত এই ইলেকশনের পর আদানির মধ্যে আরও ভালো সুইং আসার কথা। তো সেই প্রত্যেকটা জিনিস নিয়েও আমি ডিসকাশন করব যে অ্যাকচুয়ালি কী হতে চলেছে, কেন ফ্যামিলি বিজনেস ইম্পর্টেন্ট, সেই বিষয়ের ওপর আমি ইন্ডিয়ার সবথেকে বড় যে ফ্যামিলি বিজনেস রয়েছে রিলায়েন্স বা টাটা, তাদের নিয়ে তাদের সেই কেস স্টাডিজ নিয়েও আমি আগামী দিনে ডিসকাশন করব। তারপরে প্রোমোটার স্টেক থেকে শুরু করে কিভাবে একটা গ্রুপ রিভাইভ করে, কিভাবে একটা বিজনেস রিভাইভ করে, বিজনেস সাইকেল জিনিসটা কী, কিভাবে আপনি লং টার্ম হোল্ডিং করবেন, স্টে করে বসে থাকবেন নাকি ট্রেডিং করবেন, কিভাবে পুরো জিনিসটা করবেন, তার উপরেও আমি গাইড দেওয়ার চেষ্টা করব আগামী দিনে। সুতরাং আমার প্রত্যেকটা ভিডিওকে দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আমি কমেন্টের রিপ্লাই জেনারেলি দিই প্রত্যেককেই, এবং তার মধ্যে দিয়ে আমাদের একটা ভালো ট্রেডিং কমিউনিটি তৈরি হবে, যেটার জন্যই আমার ইউটিউবে আসা, এবং আপনারা যাতে প্রত্যেকে ভালোভাবে সঠিক ওয়েতে ট্রেড করে একটা প্রফিটেবিলিটি গড়ে তুলতে পারেন, সেই জিনিসটার লক্ষ্যেই আমি কিন্তু এগিয়ে চলছি আগামী দিনে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.